ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল কেমন আছো তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি পর্ব লেখিকা ইলমা তো চলো ওয়েস্টিং শুরু করা যাক নতুন করে আবার সাজানো হয়েছে রাত নিয়েও হাললাদার বাড়িতে হাজারটা রীতি সেসব পালন হচ্ছে পদয নিয়ম রীতি পূরণ করছে ঠিকই তবে মন অন্য জায়গায় বিকেলে সে দেখেছে আমি হৃদবাণীর পাঞ্জাবির কলার দুই হাতে ধরে কিছু বলছে খুব ছিল তবে কি রিদবাণী এসেছিল রাতে ও বৌ উডো এখন ঘরে গিয়া খালি দুইজনে মিল্লা দুই রাকাত নফল নামাজ পইড়ে লইবা আনিশা যাও লইয়া যাও দিয়ে আও ঘরে বললেন ফরিনা পদজা কল্পনার জগৎ থেকে বেরিয়ে বাস্তবে ফিরে আসে খলিল হাওড়দের দুই মেয়ে সাহানা শিরিন এবং আনিসা পদজাকে নিয়ে দ্বিতীয় তলায় ওঠে আমের ঘরে ঢুকতে আর কয়েক কদম বাকি পদজা ঘোমটার আড়াল থেকে চোখ তুলে থাকায় দরজা গোলাপ ফুল দিয়ে সাজানো টকটকে লাল গোলাপ হাওড়দার বাড়ির গোলাপ বাগান অলন্দপুরে খুবই জনপ্রিয় পদজার শুভ্র শীতল অনুভূতি হয় কত সুন্দর দেখাচ্ছে ঘরে ঢুকতেই তাজা গোলাপ ফুলের ঘ্রাণে শরীর মন অবশ্যই আসে শুধু বিছানা নয় পুরো ঘর লাল গোলাপ দিয়ে সাজানো সাহানা পদজাকে বিছানায় বসিয়ে দিল এরপর বলল ডরাইবে না রাইতটা উপভোগ করবা এমন রাইত জীবনে একবারই আসে পদজার লজ্জায় মরি মরি অবস্থা সারা দেহ থেকে যেন গরম ধোঁয়া ফেরোচ্ছে আনিশা সবকিছু ঘুরে ঘুরে দেখছে একসময় সময় বললো আমার বাসরাত্রাও হুবহু এরকম ছিল চারদিকে গোলাপের ঘ্রাণ ফুলের ঘ্রাণে ভালোবাসা আরো জমে উঠেছিল এই বাড়ির বউ দেরি কপাল আমরা এই বাড়ির সেড়ি হইয়াও জামাইয়ের বাড়িতে বাসর বাসরাই ঘর কাগজের ফুল দিয়ে সাজানি দেখতে বলল শিরিন আনিসা কণ্ঠে অহংকার ভাব নিয়ে অদ্ভুত ভঙ্গিতে এসব পেতে যোগ্যতা লাগে যোগ্যতা ছাড়া ভালো কিছু পাওয়া যায় না আমি উচ্চশিক্ষিত এবং সুন্দরী ছিলাম ভালো কিছু পাওয়ার যোগ্য ছিলাম তাই পেয়েছি আর পদজা যথেষ্ট সুন্দরী গ্রামে থেকেও পড়ালেখায় খুব ভালো তাই সেও যোগ্য তোমাদের না আছে পড়াশুনো না যে কোনো ভালো গুণ গায়ের রঙও ময়লা কাগজের ফুলই তোমাদের জন্য ঠিক ছিল আনিসার কথাগুলো শুনতে পথচর খুব খারাপ লাগলো কোনো মানুষকে এভাবে বলা ঠিক না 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 করে উঠলো এই রূপ ভাবি এত ভালা বিয়ের এতদিন হয়েছে একটাও বাচ্চা দিতে পারছো পারো নাই তাইলে এই গরিমা দিয়া কি হইব সন্তান ছাড়া নারীর শোভা নাই আনিসার রেঘে মেঘে ফুঁসে ওঠে গলা উঁচু করে বলে সমস্যা আমার নাকি তোমাদের পেয়ারের ভাইয়ের সেটা খোঁজ নাও আগে আমি এক্ষুনি চাপরকে সব বলছি এতদিন পর বাড়িতে এসেছি এসব নোংরা কথা সহ্য করতে অপমান সহ্য করতে কালই চলে যাবো আমি আনিসার আগে কাঁদতে কাঁদতে পেরিয়ে যায় পদজা হতবাক শাহনা শিরিনকে ধাক্কা দিয়ে বলল এত কিছু কেন কইতে গেলি জানুস না এই সিঁড়ি কেমন আমি হের বড় হইয়াও হেরে কিছু কই না এমন আরেক ভেসাল হইব যা হওয়ার হইয়া যাক আমরা কেমনে পায়ে ঠেলতেছিল দেহ নাই এটা তো আমরা বাপের বাড়ি এত কথা কেন হুতে হইব শিরিনের কণ্ঠ কঠিন সে আজের শেষ দেখেই ছাড়বে নতুন বোর্ডের সামনে এমনটা না করলেও হইতো ও পদ্ম তুমি বেজার হইও না এরা সবসময় এমনিই লাইগা থায় হাসার চেষ্টা করে সাহানা দরজার বাইরে তাকিয়ে দেখে আমির আসছে নাকি রাত তো কম হলো না সাহানা আরও অনেকক্ষণ সময় নিয়ে পদজাকে বোঝালো কি কি করতে হবে কিভাবে স্বামীকে আঁচলে বেঁধে রাখতে হয় পদজা সব মনোযোগ সহকারে শোনে আমির ঘরে ঢুকতেই সাহানা শিরিন বেরিয়ে গেল আমির দরজা লাগিয়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায় পদজা পালঙ্ক থেকে নেমে আমিরের পাশে সালাম করে আমির দুই হাতে পদজাকে আঁকড়ে ধরে দাঁড় করায় অনুভব করে পদজা কাঁপছে প্রচন্ড শীতে যেভাবে ঠিক তেমন আমির ছেড়ে দেয় বলে পানি পানি খাবে খাবে মাথা নাড়িয়ে জানায় সে পদজা আমির এক গ্লাস পানি এগিয়ে দেয় এক নিঃশ্বাসে ঢক শেষ করে সারা শরীর কাঁপছে সাহানা শিরিন বের হতেই বুকে হাতুড়ি পেরা শুরু হয় ঘরে চারটা হারিকেন জ্বালানো যেদিকে চোখ যায় সেখানেই গোলাপ ফুল ফুলের ঘ্রাণে চারিদিক মৌমৌ করছে এমন পরিবেশে বিয়ের প্রথম রাতে পরপুরুষকে পুরুষকে স্বামীরূপে দেখা কোনো সহজ অনুভূতি নয় আমির গ্লাস নিতে এগিয়ে আসলে পদজা আঁতকে উঠে এক কদম পিছিয়ে যায় আমির একটু শব্দ করেই হাসে পদ্জা ভিতু ভিতু চোখে তাকায় আমির বলে হাতে গ্লাস নিয়ে নাকি দাও আমার কাটাবে কাছে আমির গ্লাস টেবিলের উপর রেখে আসে পদজা পালকের কোণে চুপটি করে বসে আছে তার ডান পা অনবরত কাঁপছে মনে মনে দোয়া করছে মাটি যেন ফাঁক হয়ে যায় আর সে তার ভেতর ঝাঁপ দিয়ে পাতালে হারিয়ে যেতে চায় নয়তো লজ্জা আড়ষ্ঠতাই প্রাণ এক্ষুনি গেল বুঝে আমির দূরত্ব রেখে বদার সূজাসূজি বসে পদজার এক বাজে কাঁপছে স্পষ্ট দেখা যাচ্ছে তার দৃষ্টি অস্থির এদিক ওদিক তাকাচ্ছে আমির মজা করে জানতে চাইল পালানোর পথ খুঁজছ নাকি না না তো বলল পদজা তাহলে কি খুঁজছো পদজা নিরুত্তর রইল আমির পদার আরো কাছে এসে বসে এক হাতে পদজার এক হাত ছুঁতেই পদজা ও গো বলে চিৎকার করে ওঠে আমির পদ্মজার আকস্মিক চিৎকারে থতমত হয়ে গেল পদজা ভয় ঢুক গেলে সময়টা যেন যাচ্ছেই না সে যদি ভারত পালিয়ে যেতে ভয়ঙ্কর অনুভূতিদের খেলা চারিদিকে আমি রা করে পদ্মার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে এরপর দূরে গিয়ে বসে পদাকে বলল আমার সাথে চেষ্টা করো। আমার দিকে ফিরে গল্প করি। ফিরে বসে তবে দৃষ্টি বিছানার চাদরে নিবদ্ধ আমির প্রশ্ন করে আমার সম্পর্কে কতটুকু জানো খুব কম মিনমিনিয়ে বলল পদ্মচা আমি তোমার সে বারো বছরের বড় জানো এখন জানলাম তবে আপনার আচরণ ছোটদের মতো পদজা মৃদু হেসে আমিরের চোখের দিকে তাকিয়ে বলল আমির বললো আমার চরিত্রের বৈশিষ্ট্য হারও আছে বুঝতে পেরেছি আপনার কথাবার্তা এখন বড়দের মতো মনে হচ্ছে ঢাকা আমার ব্যবসা আছে শুনেছি আমার সাথে তোমাকেও ঢাকা যেতে হবে আচ্ছা এই বাড়ির চেয়েও বিশাল বড় বাড়িতে আমি একা থাকি যতক্ষণ বাইরে থাকবো তোমাকে একা থাকতে হবে ভয় পাওয়া যাবে না আমি ভয় পাই না আমাকে তো ভয় পাচ্ছ আমির হেসে বললো পদজা নিরুত্তর কথা বলো কি বলবো আচ্ছা আসো একটা মজার খেলা খেলে পদজা উৎসুক হয়ে তাকালো আমির বললো দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে থাকবো যার চোখের পলক আগে পড়বে সে হেরে যাবে পদজা খেলতে রাজি হয় এই খেলাটা সে পূর্ণার সাথেও খেলেছে পদজা অনেকক্ষণ এক ধ্যানে তাকিয়ে থাকতে পারে তাই তার আত্মবিশ্বাস আছে সেই জিতবে বরাবরই জিতে এসেছে আমির এক দুই তিন বলে খেলা শুরু করে একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকে এক ধ্যানে পদজা কুটিয়ে কুটিয়ে আমিকে পরক করে আমিরের চুল খাড়া করে উল্টো দিকে ফেরানোত্ন নিচে কাটা দাগ গায়ে হালকা তাড়ি শ্যামলা গায়ের রং চোখের পাপড়ি পরেছে সাদা পাঞ্জাবি এত বেশি ভালো লাগছে দেখতে আমির পদা রূপে আগে থেকেই দিবানা তার উপর এতক্ষণ তাকিয়ে থেকে অনুভূতির দফারফ অবস্থা সে মুগ্ধ হওয়া কণ্ঠে বলল পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী আমার বউ কি ভাগ্য আমার আপনিও সুন্দর কথাটা মুখ ফসকে বলে উঠল পদ্মজা যখন বুঝতে পারলো লজ্জায় মাথা নত করে ফেললো আমির খুশিতে বাঘ বাকুম হয়ে পড়লো তোমার পড়েছে আমি জিতে গেছি লজ্জায় নখ থাকে আমির পদজা চুলে হাত আমি আমি কতটা সুন্দর রংটা একটু কালো হতে পারে তবে আমি সুন্দর তোমার মুখে শোনার পর থেকে ধরে নিলাম পৃথিবীর সেরা সুন্দর পুরুষের নাম আমির হাওলাতার। পদজার দুই ঠোঁট নিজেদের শক্তিতে আলগা হয়ে গেল সে আমির দিকে তাকিয়ে ভাবছে মানুষ নিজের প্রশংসা নিজে কিভাবে করতে পারে আমিরের ভাব থেকে মনে হচ্ছে সে সত্যিই পৃথিবীর সেরা সুন্দর পুরুষ পদজা ফিক করে হেসে দিল আমির তাকালো বলল হাসছো কেন পদজা হাসি চেপে বলল কই না তো আপনার আম্মা আম্মা বলেছিলেন দুই করতে আমার তোমার আম্মা না হুম। এখন থেকে আপনার আম্মা না শুধু আম্মা বলবে গয়নাঘাটি নিয়েই নামাজ পড়বে অস্বস্তি হবে না খুলো এবার পদজা অবাক হয়ে জানতে চাইল শ্রীনাপ বললেন গয়নাগাটি নাকি স্বামী খুলে দেয় তাহলে আমির তীক্ষ্ণ চোখে তাকায় টোটে বাঁকা হাসি নিয়ে বললো তাই নাকি দাও খুলে দিই পদ্মজা দ্রুত চোখ সরিয়ে নিল আমতামত করে বললো এটা বোধহয় নিয়ম না তাই আপনি জানতেন না আমি আমি পারবো দুই রাগাত নফল নামাজের সাথে তাহাজ্জুদের নামাজটাও পড়েছে দুজন আমির তাহাজুদ নামাজের নিয়ম জানে না পদজা হাতে কলমে শিখিয়েছে আমিরও মন দিয়ে শিখেছে এবং নামাজ পড়েছে এরপর পদ্মজা জানালার সামনে গিয়ে দাঁড়াল জানলার সামনে বিশাল বড় জঙ্গল সে আমিরকে প্রশ্ন করলো এই জঙ্গলে নাকি কি আছে আমির পদজার প্রশ্ন শোনেনি সে একদৃষ্টে তাকিয়ে আছে পদ্যার দিকে গায়ে কোনো অলঙ্কার নেই খোলা চুল কোমরব দিয়েছে থেমেছে মধ্যরাতের বাতাসে তার চুল মৃদু দুলছে আমির অনুভূতিকে প্রশ্রয় দেয় পদজার কোমর পিছন থেকে দুই হাতে চড়িয়ে ধরে পদজার কেঁপে উঠে বড় করে নিঃশ্বাস নেয় অনুভব করে গভীরভাবে পদজার হৃদপিণ্ড থমকে যায় পায়ের তলার মাটি শিরশির করে ওঠে তবে অদ্ভুত বিষয় শুরুর মতো আমিরের স্পর্শ অস্বস্তি দিচ্ছে না তাকে বরং ধারালো কোনো অজানা অনুভূতিতে তলিয়ে নিয়ে যাচ্ছে আমি পদ্মজার ঘাড়ে ধতী রেখে বলল প্রথম যেদিন তোমাকে দেখি সেদিনই মনে মনে ফোন করি তোমাকেই বিয়ে করব। তবে ভাবিনি প্রথম দিনই আমার কারণে এতটা অপদস্থ হতে হবে তোমাকে অনেক চেষ্টা করছি সব আটকানোর পারিনি সেদিনই বাড়ি ফিরে আব্বাকে বলি আমি বিয়ে করতে চাই পদ্মজাকে প্রথম প্রথম কেউ রাজি হচ্ছিল না পরে রাজি হয়ে যায় মনে হচ্ছে চোখের পলকে তোমাকে পেয়ে গেছি পদ্মজা নিশ্চুপ সে অবাধ্য অজানা অনুভূতিদের সাথে যুদ্ধ করবে নাকি সক্ষতা করবে ভাবছে আমির পদজাকে ঘুরিয়ে নিজের দিকে ফেরায় পদজা পাথরের মতো শক্ত হয়ে গেছে আমির বলল তোমায় আমি পদ্ম ফুল দিয়ে একদিন সাজাবো নিজের হাতে সাজাবো কথা বলো আল্লাহ আবার কাঁপছ আমাকে শক্ত করে জড়িয়ে ধরো স্থির হতে পারবে এই কি হলো পদজা শরীরের ভার ছেড়ে দিয়েছে আমির উপর আমির দুই হাতে শক্ত করে ধরে রাখে সেদিন রাতে জান্নাতের সুবাস এসেছিল ঘরে পদজা নিজের অস্তিত্বের পুরো অংশ জুড়ে স্বামীর একজন পুরুষকে অনুভব করে ভালোবাসাটা শুরু হয় সেখান থেকেই মন মাথাটা ছন্দ এবং সুর দিয়ে শুরু হয় জীবনের প্রথম প্রেম প্রথম ভালোবাসা এতক্ষণ শুনলাম আমি পদজীবন আসে ত্রিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ